নির্বাচনে অনিচ্ছুক কেন ডক্টর ইউনূস? দায়িত্ব গ্রহণের পর প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন তখন বলেছিলেন যে নির্বাচন কবে হবে এটি রাজনৈতিক সিদ্ধান্ত।
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে।
এরপর বিদেশি সংবাদ মাধ্যমে বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি বলে আমাদের সংস্কার দরকার নাই, কালকেই নির্বাচন দেন, কালকেই নির্বাচন। সেখান থেকে জাপানে যেয়ে তিনি বলছেন যে সব দল নির্বাচন চায় না, একটি দল নির্বাচন চায়। এবং এর মধ্য দিয়ে এই নির্বাচন কেন্দ্রিক টালবাহানার একটা পর্যায়ে আমরা তার তত্ত্ব শুনলাম, সংস্কারের বেশি প্যাকেজ হলে জুনে নির্বাচন, কম প্যাকেজ হলে ডিসেম্বরে নির্বাচন। সেই প্যাকেজ এবং ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এর মধ্যে যে ডামাডোল, সেই ডামাডোলের মধ্যে রাজনৈতিক দলগুলো যখন বলছে ডিসেম্বরে নির্বাচন, তখন নির্বাচন না দিয়ে সরে যাওয়ার হুমকি দেওয়া ডক্টর ইউনূসকে নিয়েই নতুন আলোচনা। ডক্টর ইউনূস তো বরাবরই আসলে নির্বাচনে অনিচ্ছুক। কিভাবে অনিচ্ছুক সেটি আজকে আমি তথ্য প্রমাণ দিয়ে ভাবনা রিলোডেডে আপনাদের সামনে হাজির করব, বিশ্লেষণের বিচার আপনাদের। এবং এই আলোচনার দ্বিতীয় পর্বে আমি বোঝানোর চেষ্টা করব সংস্কারের অল্প প্যাকেজ এবং বেশি প্যাকেজের যে ন্যারেটিভ সেটি কতখানি ভ্রান্ত এবং ভুয়া, সেটি তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগ দিয়ে নির্বাচনে অনিচ্ছুক যে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান যে তাকে নির্বাচনে বাধ্য করেছেন মূলত রাজনৈতিক দলগুলো এবং সেনাপ্রধান, সেটি নিয়ে আপনাদের একটু সম্যক ধারণাটা দেওয়ার চেষ্টা করব। দেখুন, নয় মাস আগে অগাস্টের পঁচিশ তারিখে খুব বিনয়ের সাথে ইউনূস বলেছিলেন জনগণই ঠিক করবে কবে নির্বাচন হবে, এটা তাদের নিজেদের সিদ্ধান্ত নয়, এটি রাজনৈতিক সিদ্ধান্ত। তো সেই সময় আমি একটি আলোচনা করেছিলাম যে ডক্টর ইউনূসের সবকিছু ভালো লেগেছে, বক্তব্য সবকিছু ভালো, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এটি তাদের সিদ্ধান্ত নয়, এটি কোন ধরনের কথা? আপনারা যারা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নিতে পারেন, আমি থাম্বনেইলের লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টসে। সেটি হলো এটা বলার চেষ্টা করেছিলাম যে নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলো তো মাঠে নামবে, তারপরে তিনি নির্বাচন দিবেন, তাহলে কি নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর আরেকটি যুদ্ধ করা লাগবে? এই ধরনের প্রশ্ন আমি তুলেছিলাম। সেই সময় এই প্রশ্নের উত্তর অবশ্য কোথাও পাওয়া যায়নি। তো যেটা বলছিলাম, অগস্টের পঁচিশ তারিখের পরে এক মাস পরে চব্বিশ সেপ্টেম্বর বিদেশি একটি সংবাদ মাধ্যম রয়টার্সের কাছে সেনাপ্রধান সাক্ষাৎকারে প্রথমবার আঠারো মাসের যে টাইম লিমিট, সেই টাইম লিমিটটা আমরা সামনে দেখলাম কখন, সেনাপ্রধানের ভাষায়, যেখানে সেনাপ্রধান বলেছিলেন যে আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতিও দেন সেনাপ্রধান। সেই সময় প্রথমবারের মতো আমরা একটা ডেডলাইন পেলাম যে আঠারো মাসের মধ্যে নির্বাচন। তো আপনার এটাকে সেপ্টেম্বর থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচন যদি ধরা হয়, অর্থাৎ জুলাইয়ের অগাস্টের পাঁচ তারিখে সরকার গঠন, সেখান থেকে যদি আঠারো মাসের সময়সীমা ধরা হয় তাহলে ডিসেম্বরের নির্বাচন। সেনাপ্রধান ওই ডিসেম্বরেই নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন সাম্প্রতিক যে ডামাডোল, সেই ডামাডোলে। তখন আমরা প্রথমবারের মতো একটা সময়সীমা পেলাম যে না, আঠারো মাসের মধ্যে নির্বাচন মানে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হতে যাচ্ছে। এর আগে কিন্তু ডক্টর ইউনূস কোনোভাবেই সময়সীমা দেননি এবং বলেছিলেন এটা একটি রাজনৈতিক সিদ্ধান্ত। তো সেনাপ্রধানের এই বক্তব্যের পরে আমরা সরকারের যারা পরিচালনা করেন তাদের মধ্যে একটা ঝড় এবং মৌন একটা দ্বন্দ্ব আমরা দেখতে পেয়েছি নানান কথাবার্তায়। কিভাবে তখন সেনাপ্রধানের যখন এই বক্তব্য প্রকাশিত হয় তখন ডক্টর ইউনূস ছিলেন জাতিসংঘের ভাষণ দেওয়ার জন্য এসেছিলেন, সম্ভবত নিউ ইয়র্কে ছিল তার প্রেস উইং। সেই প্রেস উইং সেনাপ্রধানের সেই বক্তব্যের ব্যাখ্যা দাঁড় করাতে গিয়ে আহ তারা যে হোঁচট খায় এবং তখন তারা বলে যে সকল সংস্কার শেষে আঠারো মাস পরে নির্বাচন হতে পারে। প্রেস সেক্রেটারি বলেন, পত্রপত্রিকার সংবাদে আপনারা সে দেখতে পাচ্ছেন যে সকল সংস্কারের শেষে তারপরে আঠারো মাস পরে নির্বাচন। সেনাপ্রধান বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন। সে সময় সেনাপ্রধানের এসব বক্তব্য নিয়ে নানান রকম ব্যাখ্যা দাঁড় করেছে, দাঁড় হয়েছে। বলা হয়েছে যে রাষ্ট্রের একজন কর্মচারী হিসেবে, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে তিনি কিভাবে ডেডলাইন দেন। এখানে একটা বিষয় স্পষ্ট মনে রাখা দরকার, বলে রাখা দরকার, যখন